শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল সোনা। সবাইকে জানাই হ্যাপি রাধা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা ও অভিনন্দন। আমার কাছের মানুষ, আশেপাশের মানুষ এবং দূরের মানুষ সবাইকে জানাই হ্যাপি Radha ashtami. আমি সাধনা, sadhnar songsar চ্যানেল ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই আমার গোপাল সোনার কৃপায় ভালো আছো, আমিও ভালো আছি। আমার গোপাল সোনার কৃপায় তোমাদের সবার ভালোবাসা এবং বড়দের আশীর্বাদে অনেক অনেকটাই ভালো আছি গো। সামনে Radha ashtami আসতে চলেছে। আমরা সবাই জানি যে জন্মাষ্টমীর 15 দিন পরই Radha ashtami আসে। আমার জন্মাষ্টমী পালন করা হয় ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে, আর ঠিক 15 দিন পর ভাদ্র মাসে শুক্লপক্ষে Radha ashtami পালন করা হয়। বাড়িতে এই Radha ashtami পুজো পাঠ সহজ পদ্ধতিতে কীভাবে করবেন আমি তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করছি। আমার অনেক ভুল রয়েছে, সেই ভুলগুলো মাপ করে আমার পাশে থাকো, সাথে থাকো। ভিডিওটি অবশ্যই পুরো দেখবে গো। অনেকে রয়েছো ভিডিও স্কিপ করে দেখো, প্লিজ এইভাবে কেউ করো না গো। তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিও স্কিপ করে দেখো না। ভিডিও স্কিপ করে দেখলে আমার চ্যানেলটা অনেক অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে গো। তাই প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো গো। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভুল হলেও জানিও। আমি তো চেষ্টা করছি মাত্র তোমাদের কাছে ভিডিওগুলো নিত্য নতুন তুলে ধরার জন্য। ভুল তো হাজারই থাকবে গো, আমি তো এত সব কিছু জানি না, কিন্তু ধীরে ধীরে তোমাদের ভালোবাসা পেয়ে শিখতে পারছি, এটাই আমার কাছে অনেক। এভাবে আমার পাশে থাকো, সাথে থাকো, আর বেশি করে ভালোবাসা দিও। রাধে রাধে। সামনে আসতে চলেছে Radha ashtami. Radha ashtami তো ব্রত অনেকেই পালন করো, অনেকেই বাড়িতে পুজো পাঠ করো। তাই বাড়িতেই সহজ পদ্ধতিতে কিভাবে পুজো পাঠ করা যায় এই ভিডিওটা নতুন নিয়ে চলে এসেছি। যারা নতুন Radha ashtami ব্রত করছো বা পুজো করছো তাদের জন্য হয়তো একটু হেল্প হতে পারে। প্লিজ ভিডিওটা দেখো পুরো।
Radha ashtami এই বছর কবে পালন করা হবে এবং রাধা অষ্টমীতে কি কি ভোগ নিবেদন করবেন, রাধা অষ্টমী উপলক্ষে কি কি ফুল নিবেদন করবেন, সব কিছুটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভাদ্র মাসে শুক্লপক্ষে মধ্যাহ্নে টাইম, মতলব 12টার সময় আমার Radha Rani র আবির্ভাব হয়েছিলেন, তাই সেই দিনটাকে আমরা Radha ashtami বলে পালন করি। কেউ যদি এই একবার রাধাঅষ্টমী ব্রত বা উপবাস করে তাহলে জন্ম জন্মান্তরের করা পাপগুলো তা নষ্ট হয়ে যায়। এই শাস্ত্রে বলা হয়েছে Radha ashtami যদি একবার ব্রত পালন করো তাহলে 1 লক্ষ একাদশী ব্রত পালনের সমান হয়। আরও এই বি শাস্ত্রে লেখা রয়েছে, Radha ashtami ব্রত পালন করলে এক পর্বতের সমান স্বর্ণ দান করলে যে পুণ্যফল পাওয়া যায়, তা Radha ashtami ব্রত পালন করলে একইভাবে সমান পুণ্যফল পাওয়া যায়। শাস্ত্রে এই বলা হয়েছে, সমস্ত নদীতে স্নান করলে যেভাবে পুণ্যফল পাওয়া যায়, Radha ashtami ব্রত পালন করলে সেই সমান পুণ্য ফল লাভ করা যায়। তাই Radha ashtami ব্রত অবশ্যই করবেন। যারা জন্মাষ্টমী ব্রত করেছ তাদের তো Radha ashtami ব্রত করতেই হবে, করা উচিত। কেননা জন্মাষ্টমী ব্রত সম্পূর্ণ তখনই হবে যখনই Radha ashtami ব্রত পালন করবেন। তা সম্পূর্ণভাবে ব্রত সম্পূর্ণ হবে, তা জন্মাষ্টমীর ব্রতের সম্পূর্ণ ফল পাওয়া যাবে তখনই রাধা অষ্টমীর তখনই ব্রত পালন করবেন। যারা যারা জন্মাষ্টমী পালন করেছো একইভাবে রাধা অষ্টমীও ব্রত এইভাবে পালন করবেন। শাস্ত্রে লেখা রয়েছে যে Radha ashtami ব্রত পালন না করলে জন্মাষ্টমীর পালন যে করেছো তার সম্পূর্ণ ফল পাবেনও না আর সম্পূর্ণও হবে না। তাই বন্ধুরা অবশ্যই রাধাষ্টমী ব্রত করুন। Radha Rani হলেন আমার শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী। Radha Rani র আরও একটি নাম রয়েছে মদন মোহন মোহিনী।
ভগবান শ্রীকৃষ্ণের যদি কৃপা লাভ করতে চান তাহলে প্রথমে Radha Rani কে আমাদেরকে সন্তুষ্ট করতে হবে, Radha Rani র পুজো পাঠ করতে হবে, Radha Rani র ব্রত করতে হবে। তারপরে আমরা শ্রীকৃষ্ণকে পাবো এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করব। Radha Rani র পিতা ছিলেন বৃষভানু রাজা। তিনি এক কন্যা সন্তান জন্মানোর জন্য যমুনাতে রোজ যেত প্রার্থনা করতে। তিনি হঠাৎ একদিন দেখতে পেলেন একটা পদ্ম ফুলের মধ্যে থেকে অলৌকিক উজ্জ্বল প্রকাশ বেরোচ্ছে। তিনি তখন ওখানে গিয়ে দেখলেন একটা ছোট্ট ফুটফুটে একটা কন্যা সন্তান রয়েছেন। তিনি কোলে তুলে নিয়ে খুব খুশি হয়ে বাড়িতে নিয়ে এলেন আমার Radha Rani কে। সেই থেকে আমার Radha ashtami ব্রত পালন করা হচ্ছে। Radha Rani র জন্মস্থান হলেন Barsana নগরের রাবিল গ্রামে। Radha অষ্টমীর সময়সূচি ভাদ্র মাস 10ই সেপ্টেম্বর মাসে মঙ্গলবার 11টা 11 মিনিট থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে বুধবার 11ই সেপ্টেম্বর। কিন্তু আমরা বাংলার 25শে ভাদ্র ইংরেজির 11ই সেপ্টেম্বর বুধবার শ্রী শ্রী Radha অষ্টমীর পবিত্র উৎসবের বা উপবাস ব্রত পালন করতে হবে। শ্রী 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 Radha Rani র এই পবিত্র উৎসব আমরা খুবই ধুমধাম এবং আনন্দের সঙ্গে পালন করব। জয় শ্রী রাধে রাধে। যেভাবে আমরা জন্মাষ্টমী পালন করেছি, জন্মাষ্টমী পালন করার রীতিগুলো রয়েছেন, সেই একইভাবে আমার Radha ashtami ব্রত পালন করতে হবে। যেভাবে জন্মাষ্টমীতে 56 ভোগ নিবেদন করার রীতি রয়েছে, এভাবে Radha অষ্টমীতেও 56 ভোগ নিবেদন করতে পারেন। কিন্তু সকল ব্যক্তির পক্ষে সম্ভব হয়ে ওঠে না গো, তাই সব রকমের ভোগ নিবেদন করতে সম্ভব হয় না আর পারেও না। কিন্তু যে যার সাধ্যমতো ভোগ নিবেদন করবেন। এই Radha ashtami ব্রত আর পূজা পাঠ নিজের হাতেই করলেন তাহলে খুব ভালো লাভ বা ফল পাবেন। আর পুরোহিত মশাই থাকলে পুরোহিত মশাই দিয়ে করে নিও। আর যদি পুরোহিত মশাই যদি না থাকে, তোমাদের বাড়িতে না আসে, পুজো পাঠ যদি নিজের হাতে করতে চাও তাহলে তো খুব ভালো হয়, খুব ভালো ফল পাবে এবং Radha Rani এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ পাবেন এবং আশীর্বাদ পাবেন। সংসারে সুখ শান্তি ও ধন সম্পদ ভরে উঠবে।
একইভাবে যেভাবে জন্মাষ্টমী পালন করেছিলেন সেইভাবে Radha ashtami পালন করবেন। একইভাবে Radha Rani এবং শ্রীকৃষ্ণ ভগবানজিকে স্নান করে দেবেন পঞ্চামৃত দিয়ে, তারপর সুগন্ধি জল দিয়ে স্নান করে দেবে। আর হ্যাঁ, Radha Rani কে একাই পুজো করবে না, Radha Rani এবং শ্রীকৃষ্ণ ভগবানজি দুজনকে একসঙ্গেই পুজো করবেন। আমার ভগবান শ্রীকৃষ্ণ Radha Rani ছাড়া সম্পূর্ণ নয়, Radha Rani ও শ্রীকৃষ্ণ ছাড়া সম্পূর্ণ নয়। তাই ওই দিন Radha Rani আর শ্রীকৃষ্ণ ভগবানজিকে একই সঙ্গে পুজো পাঠ করবেন। আর একই সঙ্গে একই পাত্রে বসিয়ে পঞ্চামৃত জল প্রথমে রেডি করে নেবেন। ওখানে ঘি, মধু, তুলসী পাতা, দুধ, দই, গঙ্গা জল, সুগন্ধি এইসব কিছু দিয়ে পঞ্চামৃত রেডি করে নেবেন। তারপর আর একটাতে সুগন্ধি জল রেডি করবেন। ফুল, গঙ্গা জল, তুলসী পাতা, সুগন্ধি, এইসব চন্দন এইসব দিয়ে সুগন্ধি জল রেডি করে নেবেন। তারপর আমার ভগবান এবং শ্রীকৃষ্ণ আর Radha Rani দুজনকে ওখানে বসিয়ে পঞ্চামৃত দিয়ে স্নান করে দেবেন। যাদের বাড়িতে জলশঙ্খ রয়েছেন তারা জলশঙ্খ দিয়ে স্নান করে দেবেন, তাহলে খুব ভালো হবে। আর তারপর স্নান করিয়ে আর ওই দিন আমার Radha Rani এবং শ্রীকৃষ্ণের জন্য নতুন বস্ত্র নিয়ে আসবেন। সেই নতুন বস্ত্র দিয়ে গা মুছে দেবেন। আর একটা নতুন আর পরার জন্য নতুন বস্ত্র নিয়ে আসবেন, ওই নতুন বস্ত্র সুন্দর করে পরিয়ে দেবেন। আর ওই দিন আমার শ্রীকৃষ্ণ Radha Rani দুজনকে হলুদ বস্ত্র বা লাল বস্ত্র এই রকম বস্ত্র পরানোর চেষ্টা করবে। এইরকম বস্ত্র পরালে ওই দিন খুব ভালো হয়। আর একটা সিংহাসন আগে থেকে রেডি করে নেবেন। ওখানে শুদ্ধ বস্ত্র বা নতুন বস্ত্র বিছিয়ে দেবেন, সুন্দর করে পেতে নেবেন। ওখানে আমার Radha Rani এবং শ্রীকৃষ্ণ ভগবানজিকে বসিয়ে দেবেন। তারপর আমার Radha Rani এবং ভগবানজিকে একটা নিজের হাতে পারলে মালা গেঁথে দেবেন, মালা গেঁথে পরিয়ে দেবেন। আর না যদি নিজের বাড়িতে ফুল থাকে না মালা বানাতে পারছো, তাহলে মার্কেট থেকে মালা কিনে নিয়ে এসে আমার Radha Rani এবং ভগবান শ্রীকৃষ্ণকে সাজিয়ে দেবেন। আর সিংহাসনটাও খুব সুন্দর করে সাজিয়ে দেবেন। আর আমার Radha Rani র জন্য একটা নিশ্চয়ই পদ্মফুল নিয়ে আসবেন। পদ্মফুল খুবই প্রিয়, তাই পদ্মফুল অবশ্যই দিতে হবে। পদ্মফুল দেবেন আমার Radha Rani কে। এইভাবে সুন্দর করে সাজিয়ে নেবে। আমি সবটা বলছি না, কেননা Radha ashtami আর জন্মাষ্টমী সেমভাবেই করতে হবে, সেমভাবে রেডি করবে, সেমভাবেই পালন, একইভাবে পালন করতে হবে। কিন্তু Radha ashtami ব্রত পালন করবেন 12টা পর্যন্ত উপবাস রেখে তারপর 12টার পর পুজো পাঠ করবেন। Radha Rani র পুজো পাঠ করার জন্য তেমন বেশি কিছু সামগ্রী লাগে না গো, শুধু মন দিয়ে আর ভক্তি ভরে পুজো করলেই হলো, যার যতটা সাধ্য মতো। তোমরা ভোগেতে রাখবেন, অবশ্যই 5টি ফল রাখবেন আর লাড্ডু অবশ্যই রাখবেন, তিলের লাড্ডু মানে তিলের নাড়ু যাকে বলি আমরা। Radha Rani র নাড়ু খুবই পছন্দ, খুবই পছন্দ। আর তিলের নাড়ু বানাবেন, তিল নারকেলের নাড়ু বানাবেন, যাদের বাড়িতে যেরকম পারবেন বানাবেন। এবং যেই রকম ফল দাও না কেন আতা অবশ্যই দেবেন। আমার Radha Rani র প্রিয় ফুল আতা। যতই 56 ভোগ রান্না করে দাও না কেন, যদি আতা না থাকে, ওখানে আতার কোনো জিনিস না থাকে, আতার কোনো যদি না থাকে, তাহলে সেই 56 ভোগ সম্পূর্ণ হয় না। তাই 56 ভোগ এর মধ্যেও আতা অবশ্যই দেবেন। যাদের বাড়িতে আতার পায়েস বানাতে পারবেন আতার পায়েস বানিয়ে দেবে, যাদের বাড়িতে আতার পায়েস বানাতে পারবেন না তারা আতা অবশ্যই রাখবেন। 5টি ফলের মধ্যে একটি আতা রাখবেন, আগে থেকে আতা সংগ্রহ করে নেবেন। আতা এখন হয়তো সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু আগে থেকে সংগ্রহ করলে নিশ্চয়ই পাবে। আতা ছাড়া সম্পূর্ণ হবে না আমার Radha Rani র পুজো পাঠ। আতা যেমন তাল ছাড়া আমার শ্রীকৃষ্ণ ভগবানের পুজো সম্পূর্ণ হয় না, কিন্তু সবাই পারে না যদিও, তবুও চেষ্টা করে সবাই তালের বড়া বানিয়ে দিতে, তালের কিছু না কিছু রেসিপি বানিয়ে দিতে। আর সেরকমই আমার Radha Rani র আতাটা খুবই প্রিয়, তাই আতা দিতেই হবে, অতি অবশ্যই আতা দিতেই হবে। 5 রকম ফল দিয়ে দেবেন, ফল দিয়ে আর নারকেল নাড়ু বানিয়ে আমার Radha Rani কে ভোগে দেবেন। আর আমাদের বাড়িতেও নারকেলের নাড়ু আর তিলের নাড়ু বানানো হয় গো। সবার বাড়িতে যদি না পারো তাহলে মার্কেট থেকে মিষ্টি কিনে নিয়ে এসে পুজো দিতে পারবেন। আবার অনেকের বাড়িতে ঘট স্থাপন করে পূজা করে, তারপর পূজা শেষ হয়ে গেলে ঘরটি জলে বিসর্জন করে দেয়। তো একইভাবে ঘট তোমাদেরকে সাজিয়ে নিতে হবে। একটা পিতল বা কাঁসার ঘট নিতে হবে, সেই ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে সিঁদুরের টিকা দিয়ে তার মধ্যে জল ভরে জলের মধ্যে দেবে একটা হলুদ, একটা ষোলো আনা, আতপ চাল, এক সুপুরি, এইসব দিয়ে পান পাতা দিয়ে সুন্দর করে ঘরটিকে সাজিয়ে আমের শাখা দেবে 5টি বা 7টি বা 3টি, ওখানে সিঁদুর টিকা লাগিয়ে তার মধ্যে ঘট বসিয়ে দেবেন।
ডাব থাকলে ডাব দেবেন। তারপর সুন্দর করে ঘরটিকে সাজিয়ে Radha Rani আর ভগবান শ্রীকৃষ্ণের সামনে রেখে দেবেন। অনেকের বাড়িতে ঘট স্থাপন করে পূজা করে, আমি দেখেছি, তাই তোমাদের বললাম গো। আর অনেকের বাড়িতে করে না। যাদের বাড়িতে যেরকম রীতি রিবাজ রয়েছে এভাবেই তোমরা করো। যাদের বাড়িতে পঞ্চপ্রদীপ রয়েছে তাদের বাড়িতে ঘি দিয়ে পঞ্চপ্রদীপ দিয়ে আমার ভগবান শ্রীকৃষ্ণ আর Radha Rani র আরতি করবেন। যাদের বাড়িতে নেই কিছু কোনো ব্যাপার নয়, তাদের বাড়িতে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিও। পঞ্চপ্রদীপ থাকলেই ভালো, না থাকলে কিছু ব্যাপার নয়। এইভাবে পুজো পাঠ সম্পূর্ণ করবেন। তারপর হ্যাঁ, আরও পারলে লুচি বানিয়ে দেবেন, সুজি বানিয়ে দেবেন, যেরকম তোমরা পারবে। যেভাবে জন্মাষ্টমী করেছো এইভাবে আমার Radha Rani অষ্টমী পুজো করবেন। যাদের বাড়িতে যতটাই রয়েছে সাধ্যমতো তারা ততটাই করবে। শুধু ভক্তি দিয়ে পুজো পাঠ করবে, মন দিয়ে পুজো পাঠ করলে হবে। যতটা থাকবে অতটাই করো, তাহলে তার ফল লাভ পাবেই পাবে। একইভাবে পুজো পাঠ শেষ করে আমার ভগবানের কাছে একটাই প্রার্থনা করবেন, শ্রীমতী Radha Rani এবং আমার শ্রীকৃষ্ণ ভগবানজিকে বলবেন যে ভগবান, আমি তো তোমার সেবা ঠিকঠাকভাবে দিতে পারলাম না, ভালো করে সেবা দিতেও পারি না, আমি মন্ত্রপাঠ কিছুই জানি না, আর আমার পূজা তুমি স্বীকার করো, এই অধম সন্তানকে মাফ করো, আমার সব ভুলগুলো মাফ করে দিয়ে আমাকে কৃপা করো। আমি তো তেমন কিছু পারলাম না, তোমার ঠিকঠাকভাবে ভোগ দিতে না পারলাম, ঠিকঠাকভাবে মন্ত্র পড়তে। এইভাবে আমার Radha Rani ভগবানের কাছে প্রার্থনা করবেন, সংসারের মঙ্গল কামনার জন্য প্রার্থনা করবেন, সন্তানদের মঙ্গল কামনার জন্য প্রার্থনা করবেন, যে যার মনের ইচ্ছা যেটা রয়েছে সেসব প্রার্থনা করে আমার ভগবানজিকে জানাবেন। আমার Radha Rani এবং শ্রীকৃষ্ণ ভগবানজি অবশ্যই সব কিছু মনের আশা সম্পূর্ণ করবেন, পূরণ করবেন। আমি আবারও বলছি, আমার অনেক ভুল রয়েছে, সে ভুলগুলো মাফ করে দেবে গো। আমি কোনোখানে কথাগুলো গুলিয়ে ফেলছি, ঠিকঠাকভাবে বলতে পারছি না, সরি গো, তার জন্য ভুলগুলো মাফ করে দিয়ে আমার পাশে থাকো। আমি আগেও বলেছি, আবারও বলছি, আমি চেষ্টা করছি মাত্র তোমাদের ভালোবাসায় আমি চেষ্টা করেই যাচ্ছি। তোমরা আরও বেশি করে ভালোবাসা দিতে থাকো, তাহলে নিশ্চয়ই একদিন আমি এই চেষ্টাটা সফল করতে পারবো। আর আমার Radha Rani কে সুন্দর করে হাতে ওই ভোগ খাইয়ে দেবেন এবং আমার শ্রীকৃষ্ণ ভগবানজিকেও খাইয়ে দেবেন। আমার লাড্ডু গোপালজি থাকবেন, তাকেও খাইয়ে দেবে, তাকেও একই সঙ্গে পুজো করবেন।
এইভাবে পুজো পাঠ সম্পূর্ণ করবেন। আর বেশি বড় করব না ভিডিওটি, এখানে শেষ করব। ভিডিওটি অনেক লং হয়ে গেছে, প্লিজ কেউ স্কিপ করে দেখো না গো, ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ভুল হলেও কমেন্ট করে জানিও, আর ভালো ঠিক হলেও কমেন্ট করে জানিও। ভুল হলে যদি কমেন্ট করে জানাও তোমরা, তাহলে তো আমি ভুলটা নিজে শুধরে নিতে পারবো, সে ভুলটা আর করব না। তাই ভুল হলেও কমেন্ট করে জানিও। আর তোমরা এইভাবে আমার পাশে থাকো, যেভাবে আমার পাশে থেকেছো শুরু থেকে, আর এইভাবে পাশে থাকো। তোমাদের ভালোবাসা পেলে আমি নিশ্চয়ই একটু একটু করে এগিয়ে যেতে পারবো গো। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না পেলে আমি একটু এগোতে পারবো না। তাই প্লিজ আর তোমরা আমার পাশে থাকো। আর নতুন ভাই বোনদের বলছি বা নতুন বন্ধুদের বলছি, প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করোনি, এই sadhnar songsar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো গো বন্ধুরা। স্কিপ করে দেখবে না গো, আবারও বলছি, স্কিপ করে প্লিজ দেখো না, শুরু থেকে লাস্ট পর্যন্তই দেখো আমার নতুন বন্ধুরা। আমার Radha Rani এবং আমার ভগবান শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি সবার উপর যেন থাকে, সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, সবার মনের আশা পূরণ করে গো। রাধে রাধে। আর শুভ Radha ashtami বা হ্যাপি Radha ashtami শুভেচ্ছা ও ভালোবাসা এবং অভিনন্দন। সবাই ভালো করে Radha ashtami ব্রত পালন করো, দেখবে সবার মনের আশা পূরণ করবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ।